আসসালামু আলাইকুম। আমরা এখন অনুশীলনী 3.1-এর 6 নম্বর অঙ্ক করব। এটা নবম দশম অধ্যায়ের নবম দশম শ্রেণীর অধ্যায় 3-এর আর কি। এটা অনুশীলনী 3.1-এর 6 নম্বর অঙ্ক করব। প্রশ্ন কি বলছে, 2x plus 2 divide by x সমান 3 হলে x square plus 1 divide by x স্কোয়ারের মান কত? এই প্রশ্নগুলো সবসময় এমসিকিউতে আসে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে আসে এবং সৃজনশীল প্রশ্ন ক নাম্বারে আসে এই প্রশ্নগুলো। এই জন্য আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটার মান বাইর করতে হবে। তাহলে আমরা দেওয়া আছে লিখব 2x plus 2 divided by x সমান 3, বা 2 কমন নিলে x plus 2 common নেব আমরা এখান থেকে, 2 কমন নিলে এখানে x থাকে প্লাস 2 নিয়ে নিচে এখানে উপরে থাকে 1, নিচে x সমান 3, বা x plus 1 divide by x, 2 গুণ আকারে আছে, সমান চিহ্নের এই পারে আসলে ভাগ হয়ে যায়, আমরা এই পর্যন্ত রাখি। সুতরাং x square plus 1 divide by x square সমান, এটার মান বাইর করতে বলছে, আমরা এইভাবে লিখি a square plus b square, a square plus b square প্লাসের মান দেওয়া আছে, আমরা এখানে লিখি a plus b whole square minus 2ab, এটার মান 3/2 এর উপর whole square minus 2, 9 divided by 4 বিয়োগ 2, লসাগু করি 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে 9কে গুণ করলে 9, বিয়োগ 4 দিয়ে 2কে গুণ করলে 8, 9 থেকে 8 গেলে 1, নিচে 4। আবার বলতেছি যে দেওয়া আছে এটা সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? প্রথমে এটা সমান 2 আছে, এখানে 2 আছে, 2 মুক্ত করো, মুক্ত করতে গেলে মানে 2কে কমন নিতে হবে, কমন নিলে x থাকে প্লাস 2 নিয়ে নিলে এখানে 1 থাকে, নিচে x থাকে, 3 আছে, 2 এই পারে নিয়ে আসলে ভাগ হয়ে যায়। এখন এটার মান বাইর করতে বলছে x square plus 1 x square, এটাকে এইভাবে লিখলাম a square plus b স্কোয়ারের সূত্র ফেলবো, a plus b whole square minus 2ab, এটার মান 3/2, 3-এর বড় করলে 9, 2-এর বড় করলে 4, বিয়োগ 2, লসাগু করবো 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে 9কে গুণ করলে 9 মাইনাস 4 দুগুণ 8, 9 থেকে 8 গেলে 1। এটাই অ্যান্সার আমাদের। এইভাবে অ্যান্সার এটা হচ্ছে এইভাবে লিখবো আমরা, নির্ণয়ের মান 1 ডিভাইডেড বাই 4, এটাই আমাদের অ্যান্সার হচ্ছে।